নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভেজ আলুর দমের, কাশ্মীরি আলুর দমের একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি কাশ্মীরি আলুর দম, সাথে রয়েছে চিকেন মোগলাই পরোটা। কাশ্মীরি আলুর দম তৈরি করতে এখানে আমি নিয়েছি আলু। আলু আমি কেচে নিয়েছি, তারপর আমি সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি ছোট চায়ের কাপের 1 কাপ চিনেবাদাম। ড্রাই রোস্ট করে নেওয়ার পরে দুধের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি, এটা আমি বেটে নেব। আর লাগছে রসুন, আদা, 3টে টমেটো, 3-4টে পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা। এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। মশলা আমি বেটে নিয়েছি। 3 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। আমি রান্নাটা সরষের তেলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। 10-15 সেকেন্ড 5 ফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ ভাজা ধনের গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝালের জন্য ব্যবহার করছি, হলুদের গুঁড়ো। আলু আমি আর আগে ভাজলাম না, আপনারা চাইলে আলু আগে একবার ভেজে নিতে পারেন। স্বাদ মতো লবণ আর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। 3-4 মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আলু। মশলার সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর 3-4 মিনিট রান্না করে নেব। মশলার সাথে আলু 4-5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব দুধ আর চিনেবাদামের পেস্ট। আমি এখানে চিনেবাদাম ব্যবহার করলাম, যেহেতু আমি কম খরচে তৈরি করব। আপনারা চাইলে কাজু, কিশমিশ, চারমগজ, আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন।
আমি দুধের ব্যবহার করলাম, এর পরিবর্তে আপনারা টক দইয়েরও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি টমেটোর ব্যবহার করেছি তাই আমি আর টক দই ব্যবহার করছি না। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল। হাই টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে যেহেতু বাদাম রয়েছে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। এই আলুর দম একটু মাখা মাখাই ভালো লাগে। 3-4 মিনিট রান্না করে নেব। আর দিয়ে দেবো মটরশুঁটি। মটরশুঁটি আমি লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আমার আগে দিতে মনে ছিল না। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দেবো ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথি, আর দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা পাউডার। কাসুরি মেথি ও গরম মশলা পাউডার গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আপনারা যদি কাজুর ব্যবহার করেন স্বাদটা অবশ্যই এর থেকেও বেশি ভালো হবে। আলুর দম আমরা প্রায় তৈরি করে থাকি, তবে এভাবে বানালে এর স্বাদ হবে অন্যরকম। যদি আপনারা নিরামিষের দিন তৈরি করেন তাহলে পেঁয়াজ রসুন ছাড়াও তৈরি করতে পারেন সেম প্রসেসে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।